চাপ দিলে। হ্যাঁ হারুণ, তুই কেমন আছিস?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তুই তো ভালো ইনকাম করতেছিস দেখা যায়। হ্যাঁ, কত টাকা ইনকাম করছিস তুই আজকে?
জি, আজকে
তুই তো ভালো ইনকাম করতেছিস।
জি
তাহলে তুই কত টাকা ইনকাম করছিস আজকে?
উনিশশো টাকা।
উনিশশো টাকা ইনকাম করছিস।
জি,
তাহলে তোরা যেমন পাগলাটা, ঘটনাটা কি আসলে? তুই কি, হ্যাঁ, তুই যেহেতু একদিনে উনিশশো টাকা ইনকাম করতে পারছিস, তুই তো তাহলে পাগল না, তুই তো খুব চালাক রে আসলে।
এই ঘটনা জানি না, এটা তো জানি না।
হ্যাঁ, তোর অনুভূতিটা কি?
আল্লাহ জানে,
তুই তো আসলে শ্যান শ্যান পাগল তাহলে, টাকার জন্য দুনিয়া, টাকার জন্য দুনিয়া পাগল।
আপনারা যেটা মনে করেন।
এখন তুই তো এটাই বলবি হয়তো যে টাকার জন্য দুনিয়া পাগল, আমি আমি হইলে দোষ কি নাকি? এটাই তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
এখন তুই তো খুব হাসি হাসি খুশি, তোর মুখটা তো খুব হাসি লাগে রে। হ্যাঁ, তুই ভালো করে হাসি দিস দেখি, তুই কেমনে আসতে পারছ? হ্যাঁ? তোর বউ কয়জন?
বলতো মাসে একটাই বিয়া করে, আমি তো একটাই করলাম।
বাচ্চা কাচ্চা?
দুজন
দুইজন, মাশাল্লাহ। ছেলে মেয়ে?
ছেলে দুইটা।
আচ্ছা ঠিক আছে। আর সংসার তো চালাবার ভাবি তুই নাকি ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ চালাইতেছি। আজ দশ বারো বছর, দশ বারো বছর ধরে যা করতে করছি, তাহলে সংসার চালাই অবস্থা কি চালাইছি না করছি।
আচ্ছা, আমাদেরও দোয়া থাকবে তুই ভালো। দশ বারো বছর ধরে বিয়া করতে পারছ না? করছস করছস, ঠিক আছে।
হ্যাঁ,
আমিও দোয়া করি তোর জন্য, যেন তুই আল্লাহর রহমতে হ্যাঁ বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতে থাকতে পারিস। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।